আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আমরা মূলত আজকের ভিডিওতে দেখে নিব বাংলাদেশের বাজারে বাইশ ক্যারেট, একুশ ক্যারেট কিংবা আঠারো ক্যারেট বা সনাতন পদ্ধতির স্বর্ণগুলো কত করে কেনা বেচা চলছে সেটা আজকের ভিডিওতে দেখে নিব। কারণ বাংলাদেশের বাজারে প্রতিনিয়তই কিন্তু সোনার দামটা বাংলাদেশের বাজারে না, অবশ্যই বিশ্ববাজারে সোনার দামটা কিন্তু হু হু করে গত বিগত কয়েকদিন যাবৎ, কয়েক মাস যাবৎ কিন্তু বাড়তেছে। তো সেই ক্ষেত্রে এখন বর্তমান সময়ে কত টাকা করে কেনা বেচা চলছে, আজকের স্বর্ণের দামটা কত করে চলছে সেইটা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দিব। তো তাহলে দেরি না করে চলুন আমরা এক নজরে দেখে নেওয়া যাক আজ বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস কর্তৃক নির্ধারিত বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেট স্বর্ণের দামটা কত করে কেনা বেচা চলছে সেটা আমরা দেখে নিব। তো প্রথমেই আমরা দেখে নিব হচ্ছে আজকের আঠারো ক্যারেট স্বর্ণের দাম, তারপর একুশ ক্যারেট স্বর্ণের দাম এবং তারপর সনাতন পদ্ধতির স্বর্ণের দাম এবং অবশেষে আমরা দেখে নিব বাইশ ক্যারেট স্বর্ণের দামটি আজকে কত করে কেনা বেচা চলছে। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নিব আঠারো ক্যারেট স্বর্ণের দামগুলো। তো আঠারো ক্যারেটের আপনারা যদি বর্তমান সময়ে এক আনা স্বর্ণ কিনতে যান সেই ক্ষেত্রে আপনাদেরকে গুনতে হবে এগারো হাজার একশো আঠারো টাকা এবং এক গ্রাম স্বর্ণ কিনতে গেলে আপনাদেরকে গুনতে হবে পনেরো হাজার দুইশো আটচল্লিশ টাকা এবং এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনাদেরকে গুনতে হবে এক লক্ষ সাতাত্তর হাজার আটশো তিপ্পান্ন টাকা। এখন আমরা দেখে নিব একুশ ক্যারেট স্বর্ণের দামটা। একুশ ক্যারেটের প্রতি আনা স্বর্ণ কিনতে গেলে আপনাদেরকে গুনতে হবে বারো হাজার নয়শো আটষট্টি টাকা এবং এক গ্রাম স্বর্ণ কিনতে গেলে গুনতে হবে আপনাদেরকে সতেরো হাজার সাতশো নব্বই টাকা। এক ভরি স্বর্ণ কিনতে গেলে একুশ ক্যারেটের আপনাদেরকে বর্তমান সময়ে গুনতে হবে দুই লক্ষ সাত হাজার পাঁচশো তিন টাকা। বন্ধুরা, আমরা এখন দেখে নিব সনাতন পদ্ধতির স্বর্ণের দামগুলো। আজকের বাজারে এক আনা সনাতন পদ্ধতির স্বর্ণ কিনতে গেলে আপনারা গুন আপনাদেরকে গুনতে হবে নয় হাজার দুইশো পঞ্চান্ন টাকা এবং এক গ্রাম স্বর্ণ কিনতে গেলে গুনতে হবে বারো হাজার ছয়শো পঁচানব্বই টাকা এবং এক ভরি স্বর্ণ কিনতে গেলে গুনতে হবে এক লক্ষ আটচল্লিশ হাজার পঁচাত্তর টাকা গুনতে হবে সনাতন পদ্ধতির স্বর্ণটি কিনতে গেলে প্রতি ভরি। বন্ধুরা, আমরা এখন দেখে নিব বাইশ ক্যারেট স্বর্ণের বাজার দামটা কত করে আজকে কেনাবেচা চলছে। তো বাইশ ক্যারেটের আপনারা যদি আজকের বাজারে এক আনা স্বর্ণ কিনতে যান সেক্ষেত্রে আপনাদেরকে গুনতে হবে তেরো হাজার পাঁচশো ছিয়াশি টাকা এবং এক গ্রাম স্বর্ণ কিনতে গেলে গুনতে হবে আঠারো হাজার ছয়শো সাতত্রিশ টাকা বাইশ ক্যারেটের স্বর্ণটি এবং বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনাদেরকে গুনতে হবে দুই লক্ষ সতেরো হাজার তিনশো বিরাশি টাকা। তো বন্ধুরা, এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটি আমাদের। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন প্রতিদিনের আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।